প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত এক পিঠা রেসিপি। এই পিঠার বিভিন্ন নাম রয়েছে। কেউ বলে নোনাস পিঠা, নুন পিঠা, ঝাল পিঠা, আবার কেউ বলে নুনিয়া পিঠা। তবে যে যাই বলে ডাকুক না কেন, এই পিঠার স্বাদ কিন্তু একই। যে কোনো অনুষ্ঠানে বা ঈদে বা বাসায় কোনো মেহমান এলে উত্তরবঙ্গে এই পিঠা কিন্তু তৈরি করতেই হয়। সামনে কোরবানি ঈদ, তাই তো আজ আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছি। আপনারা চাইলে কিন্তু কোরবানি ঈদে আমার এই রেসিপি ফলো করে এই রকম পিঠা তৈরি করে নিতে পারেন। এই পিঠা মাংস দিয়ে খেতে হয়, আর মাংস দিয়ে খেতে অনেক বেশি মজা। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, চলুন মূল রেসিপিতে চলে যাই। এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়েছি আর পাতিলে হাফ কাপ পানি দিয়ে দিলাম। হাফ কাপ পানি দিয়ে অনেকগুলো পিঠা হবে, তাই তো পানিটা একটু কম করে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, প্রায় হাফ চামচ করে আদা রসুনের পেস্ট, কোয়াটার চা চামচ জিরা গুঁড়ো, কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়া, সামান্য একটু ধনিয়া গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, আর প্রায় হাফ চামচের মতো দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। আর এখানে হাফ কাপ থেকেও কম হবে মাংস ঝোল দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা বলক আসার জন্য। এই পিঠা কিন্তু মশলা দিয়ে তৈরি করলেও খেতে ভালো লাগে, তবে মাংসর ঝোল দিয়ে যদি পিঠাটা তৈরি করা হয় তাহলে এই পিঠাটা খেতে আরও বেশি মজা হয়। এই পিঠা মাংস দিয়ে খেতে হয়, এই জন্য তো মাংস রান্না করতে হবে। সেখান থেকে মাংসর একটু ঝোল নিয়ে যদি পিঠাগুলো তৈরি করেন তাহলে উত্তরবঙ্গের এই পিঠার আসল টেস্ট পাবেন। তো পানি যখন বলক চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া এক হাতে দিব আর এক হাতে কিন্তু নাড়া দিয়ে এই পিঠার খামিরটা তৈরি করে নেব। তো পিঠার খামিরটা তৈরি হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা একদম লো হিটে রেখে পাঁচ মিনিট ঢেকে রেখে দিব, যেন আটার খামিরটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এরপর নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। খামিরটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভালোভাবে মথে ডো তৈরি করে নিতে হবে। এখানে যেহেতু মাংস ঝোল দিয়েছি তাই তো এই খামিরটা একটু নরমে হবে। তো ভালোভাবে মথে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা দুটি লেচি করে নিলাম। একটা লেচি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যেন এটা ড্রাই না হয়ে যায়। আর একটা লেচি ভালোভাবে মথে আমি একটা বড় করে রুটি বেলে নেব।
আমি এই খামিরটা তৈরি করার সময় মাংসর ঝোল যেহেতু দিয়েছি, এই জন্য রুটিটা ফেটে যাবে সাইড দিয়ে। তো ফেটে গেলেও সমস্যা নেই, এই পিঠাগুলো আমি কেটে নিব। তো এরকম একটা সাজ দিয়ে আমি পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম সাজ না থাকে তাহলে আপনারা স্টিলের গ্লাস বা যে কোনো বয়ামের ঢাকনা দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই রুটি বেলার সময় কিন্তু বেশি একটা পাতলা করা যাবে না, আবার বেশি যে মোটা হবে তাও হবে না, মিডিয়ামে রুটিটা বেলে নিতে হবে, ঠিক এই রকম সাইজ হবে। তো একটু যদি মোটা হয় পিঠাগুলো তাহলে এই পিঠাগুলো একটু ভেতরটা নরম হয়, উপরে মুচমুচে হয়, এতে পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। আর যদি পিঠাগুলো একটু বেশি পাতলা হয় তাহলে বেশি মুচমুচে হয়, আর পরবর্তীতে দেখা যায় যখন পিঠাগুলো ঠান্ডা হয় তখন শক্ত হয়ে যায়। এজন্য আমি হালকা একটু মোটা করে কেটে নিয়েছি পিঠাগুলো। তো এইভাবে আমি সবগুলো পিঠা কেটে নিচ্ছি। আর সাইডে যে অংশগুলো, এই সাইডের অংশগুলো ফেলে দিব না, এগুলো দিয়েও কিন্তু আমি পিঠা তৈরি করে নিব। তো এই তো দেখুন পিঠা সবগুলো তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো ভাজার পরে আরও অনেক সুন্দর লাগে। তো পিঠাগুলো ভাজার জন্য আমি চুলায় আগে থেকে প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। আর এই পিঠাগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। একসঙ্গে অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যায়। তো আমি অনেকগুলো পিঠা দিয়ে দিলাম। এরপর স্প্যাচুলা দিয়ে এভাবে উল্টাপাল্টা করে পিঠাগুলো ভেজে নিব। যখন লাল লাল হবে বা একটু মুচমুচে ভাব আসবে সেই পর্যায়ে পিঠাগুলো তুলে নিতে হবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর কালার হয়েছে, আর উপরটা কিন্তু বেশ মুচমুচে হয়েছে। আর পিঠাগুলো যেহেতু আমি একটু সামান্য একটু মোটা করে কেটে নিয়েছি, ভিতরটা কিন্তু অনেকটাই নরম সফট। এই পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এগুলো আর শক্ত হবে না। তো এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর দেখুন মা পিঠার কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। যারা এই পিঠাগুলো জানেন, খান, তারা তো বোঝেনি এই পিঠাগুলো খেতে কত মজা হয়। আর যারা কখনো এই পিঠা খাননি, আসছে ঈদে আপনারা মাংস দিয়ে এভাবে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আমার রেসিপি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।